যিনি কলাইকুণ্ডা এয়ারপোর্টে মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, তাকে দেখা করে উনি ডেকেছিলেন, প্রধানমন্ত্রী বসেছিলেন, উনি দূর থেকে দেখা করে চলে গেলেন, যাননি। এত কেমন। আর সেই মমতা ব্যানার্জি 2 ঘন্টা বসেছিলেন খালি ঘর চেয়ার সাজিয়ে, ডাক্তাররা আসেনি, কারণ তাকে বিশ্বাস করেনি ওরা যে উনি ভেতরে এরকম বলবেন, বাইরে এরকম বলবেন। তার কথা রাখেনি বলে 30 জন ডাক্তার এসেছিলেন, তারা বলছে আমরাও 3 ঘন্টা বাইরে বসেছিলাম, আমাদের একটা জলও দেওয়া হয়নি খেতে। তারা অবস্থান করলেন ওখানে, আমাদের কন্ডিশন মানেননি। মমতা ব্যানার্জি কিছু লুকোয়ার চেষ্টা করছেন, বা ওরা যে প্রশ্ন করবে তার উত্তর দিতে পারবেন না, অনেক তথ্য বেরিয়ে আসবে ভেতরের কথা, তাই তিনি ভয় পাচ্ছেন। যিনি চা বানান সেটা টিভিতে লাইভ দেখি, যিনি ফুচকা বানান আমরা দেখি, যিনি ভাষণ দেন বিধানসভায়, যিনি পার্টির মিটিং করেন কোর কমিটি সেটাও লাইভ দেখায়। লোকসভায় লাইভ হয়, রাজ্যসভায় লাইভ হয়, সুপ্রিম কোর্টে হাইকোর্টে কেস চলছে, বিচারপতি কি বলছেন, বাদী বিবাদী কি বলছেন, উকিলরা, সব আমরা আজকাল টিভিতে দেখতে পাই, সব আমরা মোবাইলে দেখতে পাই লাইভ। তাহলে কেন যে ডাক্তাররা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, যে ডাক্তাররা এই আক্রমণের শিকার বারবার হচ্ছেন, তারা সাধারণ মানুষ নয়, তারা ডাক্তার। তারা যদি আপনার কাছে কিছু প্রশ্ন করেন, লুকিয়ে রাখার কি আছে? ভয় পাচ্ছেন কেন? ভয় এই জন্য পাচ্ছেন যে আপনি এত অপরাধ করেছেন, লোকের চোখে চোখ রাখতে পারছেন না, লোকের কথার উত্তর দিতে ভয় পাচ্ছেন, সবসময় মনে হচ্ছে বোধহয় সত্য বেরিয়ে যাবে, তাই পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু আজ হোক কাল হোক আপনাকে লোকের সামনে আসতে হবে, সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দিতেই হবে। তিনি কিছুদিন আগে বলছিলেন, কেন এইসব করছেন, আসুন উৎসব করুন, আপনার আন্দোলন করুন, যাই করুন, বিনীত গোয়েলও পদত্যাগ করবে না, আমিও করবো না। কিন্তু কাল পরশু কি বলেছেন? জনগণের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি। হঠাৎ পাল্টে গেল মত, কিসের জন্য? উনি বাড়িতে বুঝতে পারছেন যে ধরনের আন্দোলন চলছে। ওনারা বলছেন ডাক্তার বাবুরা, উকিল বাবুরা, ভদ্রলোকেরা ভয় পান পুলিশকে, চমকে ধমকে ট্রান্সফার করে কেস দিয়ে বাড়ি ঢুকিয়ে দেবে। কোনো কিছুকে না পুলিশের লাঠিকে, না কেসকে, না সাসপেন্ড হওয়া ট্রান্সফার হওয়াকে কেউ ভয় করছে না। তাই মমতা ব্যানার্জিকে 2 ঘন্টা বসিয়ে রেখেছে ডাক্তার। আজকে এদিন দেখতে হচ্ছে মমতা ব্যানার্জিকে। ওরা খেটে ছেলে, ওরা বোঝে না, ওরা বোঝে না মানুষের জীবন মরণ ওদের হাতে, অর্ধমিত মানুষকে বাঁচিয়ে দিচ্ছে। এত পড়াশোনা করেছে, আপনি সব বুঝে গেছেন। ওরা আজকে ঠিক বুঝেছে, আপনাকে চিনতে পেরেছে, তাই আপনাকে বসিয়ে রেখেছে।
বলছে কি, সন্দীপ ঘোষ পদত্যাগ করতে চেয়েছিল, আমি পদত্যাগ করতে দিইনি। বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিল, আমি পদত্যাগ করতে দিইনি। কালকে শুনবেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছিল, আমি করতে দিইনি।